তো গাইস চলে আসলাম হচ্ছে সারাতে। তো এখানে ঢুকা দেখি কি কি আছে পাঞ্জাবি টাঞ্জাবি। চলো তাহলে আমরা যাই। এই হচ্ছে সারা। এই বাইকটা লক করছি তো, লক করছি তো গাড়িটা জামুটা কইরা হ্যাঁ। আরে ওই বনশ্রী যাই। হ্যাঁ তো গাইস আজকে একটু ঘুরতে বেরোলাম, দেখি কোথায় যাওয়া যায়। তো আমার প্ল্যান আছে হচ্ছে একটু পুরান ঢাকার দিকে যাব, যাই ওখানে একটু হানিফের বিরিয়ানি খাওয়ার একটা প্ল্যান করছি। দেখি বাকিটা চিন্তা ভাবনার উপর ডিপেন্ড করবে। অনেক সময় মুড সুইংও হয় যে কোথায় যাব কোথায় যাব না। তো গাইস চলে আসলাম হচ্ছে সারাতে। তো এখানে ঢুকা দেখি কি কি আছে পাঞ্জাবি টাঞ্জাবি। চলো তাহলে আমরা যাই। এই হচ্ছে সারা। এই বাইকটা লক করছি তো, লক করছি তো গাড়িটা
ওই যে বাইরে হইছে।
তো গাইস সারাতে আসলাম, একদমই ফালতু কালেকশন। কাইন্ডলি কেউ সারাতে আসবেন না। আর আপনারা যদি আসেন তাইলে এরকম ফালতু কালেকশন দেখতে পারবেন, যেটা আমি বিগত আপনারা দেখাইছি। কিরে বাইক না, আমরা হতাশ হয়ে এখন চলে যাচ্ছি সারার থেকে, ঠিক আছে? আর বাইক না, এই জায়গায় জিনিসপাতি তো ভালো না মনে হয়, না ভালো? দেখছো, দেখছেন আপনারা, এই যে আমার এই ছোট ভাগিনারা বলছে ভালো না।
তো let's go. এখন আমরা কোথায় যাব জানি না, আমাদের আজকে ট্যুরটা কোথায় হবে, বাট এখন দেখি আমরা একটা পাঞ্জাবি কেনার মিশনে নামছি। আমার ছোটো ভাইটারা একটা পাঞ্জাবি কিনে দিব। সো দেখি আশেপাশে কোথাও পাঞ্জাবি পাওয়া যায় কি না। তো গাইজ আমাদের এখন নেক্সট মিশন হচ্ছে পুরান ঢাকা যাব আমরা। পুরান ঢাকায় হাজির বিরিয়ানি অথবা হানিফ বিরিয়ানিতে খাওয়া দাওয়া করবো। আর পথের মধ্যে যদি কোনো শোরুম টোরুম পাই তাহলে ওইখান থেকে একটা পাঞ্জাবি কিনবো, বা জুতা যদি কিনতে মন চায় কিনবো। তো তুই জুতা দেখবি এখান থেকে? না, আমার মনে হয় না এই শোরুমটা কতটা ভালো হবে। আমরা নেক্সট বাটা অথবা অ্যাপেক্সে গিয়ে দেখি। তো let's go with us. আর আমরা হচ্ছে একদমই নতুন ব্লগার, কাইন্ডলি হচ্ছে যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই কাইন্ডলি সাবস্ক্রাইব আর হচ্ছে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। গাইস পথের মধ্যে ট্রেন যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য, ওয়াও। আর এটা হচ্ছে একদম মগবাজার মোড়ে, এখান দিয়ে আমরা পুরান ঢাকা দিকে যাচ্ছি। আমরা হাতিরঝিল হয়ে আমরা আসলাম, এখান দিয়ে পুরান ঢাকা যাওয়া খুবই ইজি। এই যে ট্রেনে বসে আছি, ট্রেন যাচ্ছে। গাইস চলে আসলাম পুরান ঢাকার নাজিরা বাজারে। এই হচ্ছে হাজি বিরিয়ানি আর এইখানে হচ্ছে হানিফ বিরিয়ানি। সো আমরা এখন এখানে যাব যে হাজি নাকি হানিফ কোনটা বেটার। সো এই হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজার, বিশ্ববিখ্যাত সবগুলো বিরিয়ানির দোকান। এই যে এখানে এখানে অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে বিভিন্ন বিরিয়ানির দোকানগুলোর মানে আশেপাশে বিভিন্ন টাইপসের এই যে কলকারখানা মানুষজন ছিল এক সময়, যারা হচ্ছে এখানে বিরিয়ানির দোকান থেকে তাদের বিরিয়ানি খেয়ে তারপর হচ্ছে তাদের খিদা নিবারণ করতো। তো এখানে কালে ক্রমে আর কি এখানে এতটা ভাইরাল হয়েছে। সো শুরুতে হচ্ছে আমরা এখন হাজি বিরিয়ানিতে যাচ্ছি। এই হচ্ছে হাজি বিরিয়ানি, এটা হচ্ছে সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি। পাতিল খালি খালি শেষ, আবার কি নতুন আসবে না? আচ্ছা ঠিক আছে, তাদের পাতিল নাকি এখন শেষ। তো আমি জানি না আসলে অ্যাকচুয়ালি আমাদের মানে কতক্ষণ ওয়েট করতে হইতে পারে। তো এখানে অনেকে বসে আছে,
7 মিনিট 10 মিনিট,
5-10 মিনিট ওয়েট করতে হইতে পারে না? আচ্ছা এখন মানে অনেক অনেক ভিড় নাকি?
আছে মোটামুটি এখন না, আরো পরে ভিড় হবে, ভিড় হবে আরো পরে,
আরো পরে ভিড় হবে না? মানে এখানে মানে কখন থেকে আর কি বেশি ভিড়টা হয় আর কি আপনার মতে?
আরো ঘন্টা খানিক পরে ভিড় হবে।
আপনি কি সবসময় এখানে আসেন?
হ্যাঁ।
সবসময় খান? তাদের খাবার কেমন আপনার কাছে মনে হয়? তো গাইস এখন হচ্ছে হাজি বিরিয়ানির এই যে হাঁড়িটা অলরেডি চলে আসছে। তো আমরা হাজি বিরিয়ানিতে এখানে যাই, গিয়ে তাদের হাঁড়িটা ওপেন হচ্ছে মেবি, তাদের হাঁড়িটা দেখি।
এই হচ্ছে হাজী বিরিয়ানির নতুন হাঁড়ি চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে অনেকেই সিরিয়ালে বসে আছে, ভিতরে দেখা যাচ্ছে তারা মানে কতটা টাইম ওয়েট করতেছে খাবারের জন্য। এই হচ্ছে খাবার অলরেডি চলে আসছে। অনেকক্ষণ ধরে মানে অনেক কাস্টমার তারা ওয়েট করতেছে এই যে হাজী বিরিয়ানি খাওয়ার জন্য। সো অনেক ক্রেভিংস আর কি মানুষের বোঝা যাচ্ছে যে এখানে। তো এখানে আগে হচ্ছে মেবি পার্সেল তারা সার্ভ করবে, এখানে অনেকে পার্সেলের জন্য দাঁড়ায় আছে। অনেক মানুষ তারা হচ্ছে আগে থেকেই খাবারের জন্য ওয়েট করতেছে। এখানে ভিতরেও আছে অনেকে খাবারের জন্য ওয়েট করতেছে। আর এখানে এখন তাদের আরেক ডেক চলে আসছে খাবার দেওয়ার জন্য, তারা সার্ভ করতেছে খাবার। এখানে অনেক ভিড়, মানে ভিতরে যে খাবো। বিরিয়ানির জন্য খুবই বিখ্যাত এই হচ্ছে হানিফ বিরিয়ানি। সো আমরা দেখি হানিফ বিরিয়ানিতে গিয়ে, হানিফ বিরিয়ানিতে অনেক মানে ভিড় থাকে। আমার যেটা মনে হয় অল টাইম দেখি। তো এই হচ্ছে হানিফ বিরিয়ানি, এখানে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। খালি আছে বসি তাহলে হানিফে কাম। ঠিক আছে, আমরা তাহলে একটু হানিফে খাইতে আসছি, দেখি হাজিতে এর আগে আমি খাইছি। সো হানিফে খায় দেখি কি অবস্থা, তারা কিভাবে সার্ভ করে।
হাজিতে একটু বেশি ভিড় ছিল, হানিফ একটু কম দেখা যাচ্ছে। ভাই তুমি স্পেশাল একটু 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 আর্জেন্ট দেন। হ্যাঁ বলছি এরই বস। গাইস প্রায় 20 মিনিট ধরে বসে আছি হানিতে, এখন পর্যন্ত মানে খাবার আসার কোনো নাম গন্ধ নাই, অনেক ব্যস্ততা। তো এই যে এখানে চলে আসছে খাবার, মামা খাবার নিয়ে আসছে অলরেডি আমার জন্য। হাতটা ধুয়ে দিই। আচ্ছা হাত ধুয়ে আসুক, হাত ধুয়ে এসে দেন হচ্ছে আমি বলতেছি এখানে কয় পিস মাংস দিছে। গাইস এই হচ্ছে আমাদের বিরিয়ানি চলে আসছে, এখানে দেখি কয় পিস মাংস আছে। 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5, 6, 7, 8, 9, 10, 11, total 11 piece মাংস আছে হানিফ বিরিয়ানিতে। সো অনেক অনেক কোয়ান্টিটি মাংস। আমরা স্পেশালটা অর্ডার করছি, আমরা জানি না এটা প্রাইসটা কত। সো খেয়ে দেখি কেমন। খুব ভালো, একদম বিরিয়ানিটার ভিতরে কোনো মশলা নাই, খুবই ড্রাই।